তখন ছিল এক ভাও, এখন হয়েছে আরেক ভাও।
তখন ছিল ভাটা, এখন হলো জোয়ার। জোয়ারের পানিতে পুরো সুন্দরবন এখন প্লাবিত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সুন্দরবন ঘুরতে এসে কি কি দেখতাছি আপনাদের মাঝে এই ভিডিওতে সব তুলে ধরবো। তখন ছিল ভাটা, একবারে পানি নিচে চলে গেছিল, এখন একবারে ছুম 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 পানিতে একবারে ভরপুর, পুরা পানির জোয়ার আইসা বসে এখন। এই পুরা জোয়ারে এত সুন্দর লাগে পানিগুলো। এই জোয়ারের সময় সুন্দরবনের প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে। প্রত্যেকটা গাছের পাতা একবার পানির নিচে চলে যায়। আগে ছোটকালে মনে করতাম পানির নিচে আবার গাছ হয় কিভাবে। ছোট থাকতে যখন টিভিতে ছবি দেখতাম ওই সময় সুন্দরবনের অনেক সময় দৃশ্য দেখাতো, তাই চিন্তা করতাম কিভাবে পানির নিচে গাছগুলো চলে যায়। আসলে যে জোয়ারের সময় এই গাছের পাতা পর্যন্ত পাতা ডুবে জায়গা, এটা ভাবতেই পারতাম না। এখন এই যে ঘুরতে আইসা পুরা সম্পূর্ণ দৃশ্যগুলো দেখতাছি, আসলে অনেক সুন্দর লাগতাছে দৃশ্যগুলো। এই জোয়ারের পানির সাথে গলদা চিংড়ির ছোট ছোট বাচ্চা চলে আসে। এই বাচ্চাগুলো সুন্দরবনের স্থানীয় যারা আছে তারা ধরতে আসে। এই যে নৌকালয় স্থানীয় যারা আছে তারা মধু সংগ্রহ করতে আসে। মধু ভিতরে একবারে ভিতরে জায়গা মধু সংগ্রহ করতে তারা আইনা বারোশো টাকা কেজি দরে বেচে যারা পর্যটক আসে তাদের কাছে। আয়নের আম্মু বলতাছে এক কেজি মধু নিয়ে যাই, আমি কই পাঁচ কেজি নিয়ে যাও, সমস্যা নাই। আর এখানে কবে আসবো না আসবো ঠিক আছে। আমাদের মতো অনেক ট্রলার যারা সকাল সকাল এই সুন্দরবনের গভীরে ঢুকতাছে, আমরাও ঢুকতাছি। এখানে দেখেন অনেক মাছ ধরতাছে। এই যে এগুলা দিয়া গলদা চিংড়ির বাচ্চা ধরে। এক পিস গলদা চিংড়ির বাচ্চা নাকি আড়াই টাকা করে। তাইলে তারা প্রতিদিন মনে করেন হাজার হাজার পিস গলদা চিংড়ি ধরে, তাইলে অনেক টাকা ইনকাম করতে পারে তারা। সুন্দরবন মানুষের জীবিকার প্রধান উৎস হচ্ছে মধু সংগ্রহ। আর এখানে আমরা আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে তারা কিভাবে কাঁকড়া চাষ করে।
ভাই পিস কত এগুলা? দুই টাকা, আড়াই টাকা, তিন টাকা।
কোন সাইজের ভাই? সাইজের এ।
এই এই আয়রা মাছের পোনা তিন টাকা, আর আড়াই টাকা তিন টাকা দেয়, আর হচ্ছে বাগদা দেয় ষাট পয়সা। ষাট পয়সা? তা পঞ্চাশটা পাইছি, পঞ্চাশটার দাম কত হয়? ষাট পয়সা।
আমরা ঢাকা থেকে সুন্দরবন আইছি আজকে পাঁচ দিন যাবত। সুন্দরবনে আসছি আমরা ইমাদ পরিবহনে সাতক্ষীরা আছি। প্রথমে সাতক্ষীরা দিয়ে এখানে শ্যামনগর থানা আছে সাতক্ষীরায়। এই শ্যামনগর থানার ভিতরে একবারে ভিতরে আইসা পড়ছি আমরা। সাতক্ষীরার ভিতরে যেই সুন্দরবন সাতক্ষীরা সাইডে এই সুন্দরবনের এই অংশটা নাকি বেশি দেখতে সৌন্দর্য, আর আয়সা দেখে হওয়া আসলে এখানে অনেক আরো বেশি সৌন্দর্য। আপনি যদি ঢাকা থেকে কম খরচে সুন্দরবন আসতে চান তাইলে ইমাদ পরিবহনই হচ্ছে কম খরচে আসা যায়। আর সাতক্ষীরার এই পাশে যদি আসেন তাইলে ইমাদ পরিবহন ব্যবহার করতে পারেন। এটা গুলিস্তান থেকে ওঠা যায়। গুলিস্তানে সুন্দরবন স্কোয়ার আছে, এটার অপোজিটেই বিআরটিসি কাউন্টারের সাথেই আপনার ইমাদ পরিবহন। এখানে আইসা আপনি সরাসরি শ্যামনগর নামতে পারবেন। সাতক্ষীরা শ্যামনগর থানার এখানে আইসা নামলে এখান থেকে আপনার ভিতরে আমরা একটা রিসোর্ট নিচ্ছি, এটা হয়তো বর্ষা রিসোর্ট, হয়তো বা অন্যান্য আরও ভিডিও দেখছেন আমাদের আমাদের ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন।
ওই ভিডিওগুলোতে আমরা কিভাবে কম খরচে সুন্দরবন আসা যায়, থাকা যায়, আর এখানে আয়সা কিভাবে কিভাবে ঘুরবেন, আর ট্রলার ভাড়া করবেন কিভাবে, কত টাকা ট্রলার ভাড়া, এগুলো সম্পূর্ণই গাইডলাইন ওইগুলোতে দেওয়া আছে সুন্দরভাবে। আমরা এখন যাইতাছি সুন্দরবনে কলাগাছিয়া। এখানে কলাগাছিয়া ভিতরে একটা স্পট আছে, এখান থেকে নাকি বাঘ দেখা যায় বা হরিণও দেখা যায়, অনেক বানর দেখা যায়। এগুলা দেখতে যাইতাছি আমরা কলাগাছিয়ার ভিতরে। সুন্দরবনে ঘুরতে এসে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছি, আর এই ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিতেছি। আমরা যে কোনো জায়গায় ঘুরতে গেলে এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। হয়তোবা এখন নতুন অনেক সুন্দর করে ভিডিও করতে পারি না, সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আপনাদের। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর বেশি ভালো লাগলে লাইক করবেন, আর যদি মনে করেন না পরবর্তী ভিডিও দেখবেন তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ।